জনতা জনার্দন ভদ্রমণ্ডলী, আমরা প্রায় দু কিলোমিটার রাস্তা হেঁটে এসেছি। মিছিলে যা লোক ছিল, কার্যকর্তা, সদস্য সদস্যা, রাস্তার দুদিকে যেভাবে মানুষ পুষ্পবৃষ্টি করেছেন, হাই রাইজের উপর থেকে, ছোট দোকান থেকে, জুট মিলের সামনে থেকে, মন্দির ক্লাব থেকে, তাতে খুব স্পষ্ট বার্তা গোটা। আমি মান্যবর জেলার সভাপতি, যিনি আজকের কর্মসূচির ব্যবস্থাপক এবং আহ্বায়ক গৌরাঙ্গ দা, গৌরাঙ্গ ভট্টাচার্য, তাকে আমি যথাযথ শ্রদ্ধা জানাই। আমাদের রাজ্য নেতৃত্ব সহসভাপতি সঞ্জয় সিং, রাজ্য নেতৃত্ব একাধিক জেলায় পার্টির জন্য কাজ করেন আপনাদের ভূমিপুত্র মাননীয় মনোজ পান্ডে, আমাদের আগের কমিটির সভাপতি ছিলেন প্রাক্তন সভাপতি মণিমোহন ভট্টাচার্য, আমাদের দক্ষ সংগঠক নীলুবাবু, আমাদের প্রভাকর পণ্ডিত থেকে মোহিত ঘাটি, আমাদের মধ্যে মহিলা নেত্রী পৌলমী বোন থেকে এক্স কাউন্সিলর অনিতা সিং থেকে আজকে কন্যা সুরক্ষা যাত্রা। কোন চাকরি নেই। আরে দেন না এক লাখ দশ কেন, দু লাখ দশ দেন। ইমামদের তো মাসেই দিচ্ছেন অনেক, বছরে বারোশো কোটি টাকা ইমাম মুয়াজ্জিম ভাতা দিচ্ছেন।
আর ক্লাবকে চাঁদা দিয়েছেন এখনো অব্দি দু হাজার কোটি টাকা, এবারেও পাঁচশো কোটি দেবেন। হাওড়াতে ষাট পার্সেন্ট জলের তলায়। আজকে সকালে দমদমে একটা শিশুকন্যা মারা গেছে। গতকাল হাওড়া থেকে ছবি দেখছিলাম রাতে দুটো অব্দি তৃণমূলের চোর কাউন্সিলর রিগিং করেছে তাদেরকে, লোক তালা লাগিয়ে রেখেছে পার্টি অফিস।